ষষ্ঠ ধাপে তৃতীয় পর্যায়ে নরসিংদী জেলার দুটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এক হলো রায়পুরা উপজেলা, অপরটি হলো শিবপুর উপজেলা। আপনারা জানেন যে এই রায়পুরা উপজেলা গতকাল যে ভাইস চেয়ারম্যান প্রার্থী যে সুমন মিয়া, তিনি কিন্তু প্রতিপক্ষের আঘাতে নিহত হয়েছে। আর নিহত হওয়ার পর থেকেই এই রায়পুরা উপজেলা থমথমে অবস্থা বিরাজ করছে, যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছে এই উপজেলাবাসী। আর অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ, RAB, answer, VDP এবং ডিবি সহ পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছে। আমার পিছন তো আপনারা একটু দেখাতে চাই, এটা কিন্তু রায়পুরা উপজেলা চত্বর। আর এই উপজেলা প্রশাসনিক এলাকা, এখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী সহ পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী কিন্তু এখানে ওই যে মোতায়েন রয়েছে। আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু ওই যে এখানে ওই যে নিহত সুমনের জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর উক্ত জানাজায় কিন্তু স্থানীয় সংসদ রাজউদ্দিন আহমেদ রাজু, তিনি কিন্তু অংশগ্রহণ করার কথা রয়েছে। এছাড়াও যে এখানে কিন্তু ভাইস চেয়ারম্যান নিহত হওয়ার ঘটনা দুটি পক্ষ কিন্তু মুখোমুখি অবস্থা বিরাজ করছে। আর অপ্রীতিকর ঘটনা এড়াতে পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ওই উপজেলা মোতায়েন করা হয়েছে। আমার সাথে কথা হয়েছে ওই যে রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসান, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, ইতিমধ্যেই নির্বাচন কমিশন থেকে একটি আদেশ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে সকল প্রকার নির্বাচন এই উপজেলা স্থগিত করা হয়েছে। আপনারা জানেন, এখন পর্যন্ত ওই যে আমি নিহতের পরিবারের সাথে কথা হয়েছে, নিহতের পরিবার আমাকে যেমনটি জানিয়েছে যে তারা যে এখন পর্যন্ত শোকে কাতর, এই কারণে কিন্তু যে এখন পর্যন্ত কোনো যে অভিযোগ এই পর্যন্ত দায়ের করা হয়নি। আর এই পর্যন্ত এই ঘটনায় এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী কোনো যে ঘাতককে গ্রেপ্তার করতে পারেনি বা এখন পর্যন্ত কেউ কোনো গ্রেপ্তার নাই বলে আমাকে জানিয়েছেন। তো এই পর্যন্ত, এখন পর্যন্ত এই ঘটনা, অপ্রীতিকর ঘটনার কোনো সংবাদ পাইনি। আর অপ্রীতিকর ঘটনার সংবাদ পেলে আমরা সাথে সাথে আপডেট নিউজে জানিয়ে দেব। এই ছিল নরসিংদী রায়পুরা উপজেলা প্রশাসনিক এলাকা থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মতি।